ওম নমো ভগবতে বাসুদেবায়। পৌষে শীতের জ্বালা সহ্য নাই হয়, পীড়িত ভীষণ জ্বালা বড় কষ্ট হয়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। বাংলার পৌষ মাস অর্থাৎ ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে চোদ্দোই জানুয়ারি দু হাজার পঁচিশ রবি প্রত্যেক মাসে এক একটি রাশিতে অবস্থান করে। তাই এই পৌষ মাসে রবি ধনু রাশিতে অবস্থান করতে চলেছে। তাই সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক পৌষ মাসের গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তার উপর বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এই পৌষ মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, সিংহ রাশিটি রাশিচক্রের পঞ্চমতম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহই হচ্ছে রবি। এবং রবি ঠিক এই মাসে অর্থাৎ পৌষ মাসে ধনু রাশিতে অবস্থান করবে। যে এই ধনু রাশিটি অগ্নি রাশি, রবি এমনিতে অগ্নিকারক গ্রহ এবং এটি বৃহস্পতির ঘর। যেহেতু বৃহস্পতির সঙ্গে রবির সম্পর্ক কিন্তু খুবই মধুর এবং তার সঙ্গে সঙ্গে মঙ্গল এই জায়গায় আগে থেকেই অবস্থান করছিল। এখানে বারোই জানুয়ারি পর্যন্ত এই ধনুরাশিতে অবস্থান করবে এবং শুক্র এই জায়গায় একুশে ডিসেম্বর প্রবেশ করবে, বুধ তিরিশে ডিসেম্বর এই ধনুরাশিতে প্রবেশ করবে এবং রবি এই জায়গায় তিনটি নক্ষত্রের মাধ্যমে রাশিটি অতিক্রান্ত করবে এই পৌষ মাসটি। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদেরকে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু রবি এই জায়গায় প্রথমে কিন্তু মূলা নক্ষত্রে প্রবেশ করবে, যেটি ষোলোই ডিসেম্বর থেকে পঁচিশে ডিসেম্বর পর্যন্ত মূলা নক্ষত্রে অবস্থান করবে। জাতক সেই সব কাজ প্রিয় হবে যাতে সাধারণ সংস্রবে আসতে হয় অথবা বহু ব্যক্তিকে পরিচালনা করতে হয়, যেমন ধর্ম বিষয়ে, আইন বিষয়ে এবং শিক্ষা ক্ষেত্রে এবং জনহিতকর কাজে দক্ষতা বা যোগ্যতার পরিচয় কিন্তু দিতে হয় এবং বিজ্ঞান, দর্শন, গুপ্তবিদ্যা, সম্মোহন প্রভৃতির দিকে তার ঝোঁক কিন্তু অসম্ভব নয়। তবে মূলা নক্ষত্রে পেটের গরম বা পেট গণ্ডগোলের সম্ভাবনা কিন্তু প্রদান করবে এবং বিশেষ করে জ্ঞানের বিকাশ সেই মতো কিন্তু এই জায়গায় হবে না, কারণ যেহেতু মূলা নক্ষত্রে, কেতুর নক্ষত্রে থাকার কারণে। তবে চিন্তায় আপনি কিন্তু মগ্ন কিন্তু থাকবেন, তবে ধর্মে জ্ঞানী এবং বিশ্বাসী কিন্তু আপনারা হবেন। ঠিক রবি যখন পূর্বষাঢ়া নক্ষত্রে প্রবেশ করবে, পূর্বষাঢ়া নক্ষত্রে ছাব্বিশে ডিসেম্বর থেকে এগারোই জানুয়ারি পর্যন্ত, এগারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত কিন্তু অবস্থান করবে। জাতক সেই সমস্ত কাজ আকর্ষণ করবে, কাজে যে সমস্ত কাজে কাজের সংস্রবের প্রয়োজন বা সংস্কারের প্রয়োজন এবং নিয়ম এবং শৃঙ্খলা রয়েছে সেই সমস্ত কাজে এবং কর্মের ব্যাপারে তার যোগ্যতা ও বহুমুখী কিন্তু হয়। তার জন্য একাধিক কর্মে কিন্তু আপনি লিপ্ত হতে পারেন। ত্যাগমূলক কাজে আপনাকে খ্যাতি লাভ কিন্তু ঘটায় এবং জাতকের জ্ঞানের পূর্ণ বিকাশ কিন্তু এই পূর্বষাঢ়া নক্ষত্রে কিন্তু ঘটে থাকে। জাতকের মন প্রেমিক হয়ে থাকে এবং প্রেমের পূজারী ওই সময় কিন্তু হয়ে উঠবেন এবং পত্নীর থেকে আপনি সাহায্য লাভ কিন্তু আপনার ঘটবে। যারা রসায়ন শাস্ত্রে যারা রয়েছেন তাদের দক্ষতা বাড়বে এবং জ্ঞানের দ্বারা আপনার ভাগ্য উন্নতি অতি অবশ্যই কিন্তু ঘটবে। এবং রবি যখন এখানে নিজের নক্ষত্রে অর্থাৎ উত্তরাষাঢ়া নক্ষত্রে বারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে চোদ্দোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত অবস্থান করবে, জাতক সেই সমস্ত কাজ পছন্দ করবে যাতে বহু ব্যক্তিকে পরিচালনা করতে হয়, যেমন ভূমি সংক্রান্ত কাজকর্মের ব্যাপারে, জমিদারি পরিচালনার ক্ষেত্রে, বড় বড় কন্ট্রাক্টারি কাজের ক্ষেত্রে বা দায়িত্বপূর্ণ সরকারি কাজে আকর্ষণ কিন্তু আপনার থাকেই। জাতক কর্ম হিসাবে ভালো হবেন বা কর্মী হিসাবে ভালো হবেন এবং যশ ভাগ্য আপনার ভালো হবে। ন্যায়সঙ্গত কথাবার্তা কিন্তু আপনি বলবেন। এবং বিশেষ করে দেখবেন সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা বিশেষ করে চৈত্র মাসে জন্মগ্রহণ করছেন তাদের মীন রাশিতে কিন্তু রবি অবস্থান করছে এবং যে সকল জাতক জাতিকারা বৈশাখ মাসে জন্মগ্রহণ করছেন তাদের রবি জন্মকালীন দেখবেন মেষ রাশিতে অবস্থান করছে এবং যে ভাদ্র মাসে জন্মকাল জন্মগ্রহণ করেছেন সিংহ রাশির তাদের রবি কিন্তু একদম অবস্থান করছে আপনার ঠিক সিংহ রাশিতে, আপনাদের রাশিতে। তাদের ক্ষেত্রে যদি রবি জন্মকালীন শুভ বলবান থাকলে তাহলে দেখবেন জন্মকালীন যার চৈত্র মাসে জন্ম হয়েছে তাদের মীন রাশি, মীন রাশি থেকে জন্মকালীন রবি থেকে এখন গোচরে দশম স্থানে প্রবেশ করেছে। যে বৈশাখ মাসে জন্মগ্রহণ করেছে তার জন্মকালীন রবি থেকে এখন নবম স্থানে এবং সিংহ রাশিতে যার জন্মকালীন রবি যার রাশির ভাবেই আপনাদের ছিল তাদের ক্ষেত্রে দেখবেন ঠিক এই পঞ্চমভাবে রবি প্রবেশ করেছে। তাদের ক্ষেত্রে জন্মকাল রবি যদি শুভ বলবান থাকলে এই বর্তমান সময় দেখবেন উদ্যম লাভ কিন্তু আপনার ঘটবেই এবং কর্মলাভ, কর্মে সাফল্য, আর্থিক উন্নতি এবং পিতার সাহায্যে আপনার ভাগ্য উন্নতি ঘটতে পারে বা বা পৈতৃক সম্পত্তিতে বা পৈতৃক ব্যবসা বাণিজ্যে আপনি কিন্তু যুক্ত হতে পারেন এবং সন্তানের কাজকর্মের উন্নতি এবং সফলতা এই সময় তাদের ক্ষেত্রে প্রদান করবে। পরিকল্পিত কাজকর্মে আপনাকে সাফল্য প্রদান করবে, ভাগ্য উন্নতি ঘটবে, ব্যবসা বাণিজ্যে সফলতা, উচ্চশিক্ষার ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে সফলতা, সকলের সঙ্গে একটা সুসম্পর্ক এই জায়গায় প্রদান করবে। যাদের জন্মকাল যদি রবি শুভ বলবান থাকলে অতি শুভ ফলগুলো উঠে আসার সম্ভাবনা। এবং বিশেষ করে দেখবেন রবি এই জায়গায় যখন দুশো বাষট্টি ডিগ্রিতে প্রবেশ করবে, অর্থাৎ পূর্ব সারা নক্ষত্রে যখনই প্রবেশ করবে তখন জানুয়ারি মাসের ছয় এবং সাত মানে এক ডিগ্রি এক ডিগ্রি করে রবি কিন্তু প্রত্যেক দিন গমন করে। এই দুশো বাষট্টি ডিগ্রি ঠিক আগে থেকে বা দুশো বাষট্টি ডিগ্রি তারপরে পরে এইটুকু অংশ, মানে আপনারা ছয় এবং সাত তারিখ আপনারা যতটা পারবেন রাস্তাঘাট, আর্থিক লেনদেন যাবতীয় ব্যাপারে একটু সতর্কতা অবলম্বন করবেন, কারণ ওই সময় দুশো বাষট্টি ডিগ্রিতে রবি প্রবেশ করলে পূর্বষাঢ়া নক্ষত্র ওই সময় কিছু না কিছু সমস্যার মধ্যে ফেলে। সেই কারণে আগে থেকে আপনারা একটু অ্যালার্ট থাকবেন জানুয়ারি মাসের ছয় এবং সাত তারিখ, এইটুকু বলতে পারি। বর্তমানে দেখুন সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ঠিক পঞ্চম ভাবে রবি অবস্থান করতে চলেছে এই এই পৌষ মাসে এবং বৃহস্পতির দৃষ্টি আপনাদের লাভভাবে বৃহস্পতি রয়েছে, বৃহস্পতির দৃষ্টি কিন্তু রবি, বুধ, শুক্র, মঙ্গলের উপর পড়তে চলেছে এবং এদের অনুগ্রহে জাতক কিন্তু আপনি বেশ আনন্দে আপনার কিন্তু কাটতে পারে এই মাসটি। অনেক উচ্চাকাঙ্ক্ষা আপনার সাফল্য ঘটতে পারে এবং হাসি খুশি মেজাজ এই মাসে আপনি পেতে পারেন বা অন্যের ক্ষতি আপনারা কিন্তু করেন না, সৎ পথে উপার্জন করার চেষ্টা কিন্তু আপনারা করেন এবং বুদ্ধিমত্তার বিকাশ এই মাসে ঘটবে, প্রচুর জীবনী শক্তি এবং সুস্বাস্থ্য প্রদান করবে এবং সংক্রামক রোগের বিরুদ্ধে প্রতিরোধ করার ক্ষমতা কিন্তু আপনি গড়ে তুলবেন এবং শনির দ্বারাও কিন্তু এখানে এই পঞ্চম ভাবটি কিন্তু দৃষ্টি পড়বে। এখানে যদি শনির দ্বারা অশুভ যদি হন, এখানে ঔদ্ধত্য এবং আত্মগম্ভীর এবং ঈর্ষা কাতর হবেনি, উচ্চ রক্তচাপ বৃদ্ধি ঘটতে পারে বা মস্তিষ্কে রক্তক্ষরণ ঘটার সম্ভাবনা বা হার্টের সমস্যা, এইগুলো কিন্তু যেহেতু রবি এখানে অবস্থান করছে, কারণ শনির দ্বারা যদি এখানে যদি পীড়িত হয় বা মঙ্গলের উপরেও পড়ছে শনির দৃষ্টি এবং মঙ্গলও এখানে দৃষ্টি প্রদান করবে শনির উপর, যে শনির অশুভ প্রভাবকেও কিন্তু আপনাদের এই মঙ্গলের দ্বারা কিন্তু হ্রাস বৃদ্ধি করবে। কারণ মঙ্গল আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, চতুর্থ ভাবের সুখভাবের অধিপতি গ্রহ এবং ভাগ্যভাবের অধিপতি গ্রহ। এইখানে পঞ্চম ভাবে মঙ্গলও তীক্ষ্ণ বুদ্ধি এবং উদ্ভাবনী শক্তি কিন্তু ঘটায় এবং যেহেতু বৃহস্পতি লাভভাবে বসে দৃষ্টি প্রদান করছে, অকস্মাৎ লাভও বা লটারি ফাটকা শেয়ার থেকে ঘটাতে পারে এবং জাতকের মধ্যে সংযম ও জ্ঞানের অভাব এই জায়গা কিন্তু কিছুটা হলো প্রদান করতে পারে, কারণ শনির দৃষ্টি থাকার জন্য বা অনেক সময় বৃথা ব্যয় কিন্তু ঘটাবে এই শনির মাধ্যমে। তবে শনির দৃষ্টিতে কি হবে, জাতক যেটা মঙ্গল যেটা উত্তেজিত হতো বা হটকারী হতো বা আক্রমণাত্মক হতো সেটা কিন্তু হতে দেবে না শনির দৃষ্টি মঙ্গলের উপর পড়ার কারণে। কিন্তু তখন জাতককে সাহসী এবং ধৈর্যশালী এবং উন্নতির পথে এগিয়ে নিয়ে যেতে পারে। যদি দেখা যায় যে জন্মকালীন কারো যদি মঙ্গল এবং শনি পীড়িত দুর্বল থাকলে, যেহেতু মঙ্গলের দৃষ্টি অষ্টম ভাবে পড়বে এবং শনি অষ্টম ভাবে আপনাদের অবস্থান করছে, যদি অশুভ হলে অপারেশন দিতে পারে। অষ্টম স্থান হচ্ছে যাবতীয় দুর্ঘটনা এবং বাধা বিঘ্ন ইত্যাদি ইত্যাদি জ্যোতিষশাস্ত্রে, এবং রোগের কারণে, যেহেতু এখানে আপনাদের ক্ষেত্রে রোগপতি গ্রহ শনিদেব, রোগের কারণে এখানে অপারেশন ফপারেশন এগুলো দিতে পারে বা দুর্ঘটনা। এই সময়টা যাদের ক্ষেত্রে দেখবেন ক্রোধ মানে রেগে যাওয়ার প্রবণতা এই মুহূর্তে চলে আসবে এই বস এই মাসের ক্ষেত্রে, তারা কিন্তু একটু সংযমী হবেন এবং সংযম করে চলার চেষ্টা করবেন, নাহলে কিন্তু তাদের নানান সমস্যা কিন্তু সৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছেই। কারণ মাথা আপনাকে ঠান্ডা রাখতেই হবে। এবং বুধও কিন্তু এই জায়গায় অবস্থান করছে পঞ্চম ভাবে। বুধ ব্যবসা বাণিজ্যের দক্ষতা এবং তার থেকে লাভ কিন্তু ঘটিয়ে থাকে এবং বিশেষ করে বুধ হচ্ছে আপনাদের ক্ষেত্রে লাভপতি এবং অর্থপতি গ্রহ এবং বহুমুখী প্রতিভার কৃতিত্ব প্রকাশ কিন্তু এই জায়গায় বুধ ঘটাতে পারে। কারণ এখানে শুক্রযুক্ত শনির দ্বারা দৃষ্ট, বৃহস্পতির দ্বারা দৃষ্ট হচ্ছে, নানা রকম মজার কথা বলে আপনি কিন্তু আত্মীয় স্বজন সবাইকে কিন্তু আনন্দ প্রদান করতে পারেন, বুধ এই এই জায়গাটা প্রদান করতে পারে। এবং শুক্র যেহেতু এখানে পঞ্চম স্থানে অবস্থান করছে এবং শুক্র প্রণয় ঘটিত ব্যাপারে আপনাকে সাফল্য প্রদান করবে, যেহেতু এটা পঞ্চমভাবে অবস্থান করছে। তবে স্বামী স্ত্রীর মধ্যে নিবিড় ভালোবাসা এই জায়গায় শুক্র প্রদান করবে এবং আপনাকে সৎ ভদ্র কর্তব্যপরায়ণ ঈশ্বরের প্রতি বিশ্বাস আপনাকে কিন্তু নিয়ে আসবেই এবং সব কাজকর্মে আকর্ষণ বা সাফল্য লাভ, ব্যবসায় প্রচুর উপার্জনে ঘটাবার জায়গা কিন্তু শুক্র প্রদান করতে পারে। কারণ শুক্র আপনাদের কর্মপতি গ্রহ এবং তৃতীয় ভাবের অধিপতি গ্রহ, এখানে কর্মের যোগাযোগ ইত্যাদি বাড়াতে পারে। রাহু আপনাদের সপ্তম স্থানে অবস্থান করছে। তবে যদি রাহু যদি জন্মকালীন শুভ বলবান থাকতে হবে, এখন নিজের নক্ষত্রে রয়েছে এবং এখানে অষ্টম ভাবের উপরে দৃষ্টি, শনিদেবের উপর দৃষ্টি প্রদান করছে। যদি শুভ বলবান থাকলে তবে ব্যবসা বাণিজ্যে আপনার শুভ বা শ্রীবৃদ্ধি ঘটতে পারে। তবে পার্টনারশিপ ব্যবসায় সফলতা এবং যদি কোনো মামলা মোকদ্দমা যদি চলে সেখানে কিন্তু জয়লাভ ঘটাতে পারে, কারণ রাহুর দৃষ্টি বৃহস্পতির উপর পড়বে। তবে সপ্তমভাবে রাহু কিন্তু অশুভ হলে দাম্পত্য জীবনে এর ক্ষেত্রে অশান্তি এবং কাজকর্মে অশান্তি এবং যাবতীয় ব্যাপারে সফলতা প্রদান কিন্তু এই জায়গায় রাহু করতে পারবে না, এইটুকু আপনাদের জোর দিয়ে বলতে পারি, কারণ যদি জন্মকালীন যার অশুভ রয়েছে। এবং শনিদেবও আপনাদের ক্ষেত্রে অষ্টমভাবে অবস্থান করছে, তবে এই মাসের ক্ষেত্রে শনির অশুভ প্রভাব মঙ্গলের দ্বারা কিন্তু কিছুটা হ্রাস বৃদ্ধি ঘটবেই, কারণ মঙ্গল যেহেতু সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে শুভকারক গ্রহ, যেহেতু শনিদেবের উপরে পড়বে এই মাসটি পুরো একদম বারোই জানুয়ারি পর্যন্ত, সেই কারণে শনিদেবের অশুভ শক্তি হ্রাস বৃদ্ধি ঘটাতে পারে। শনিদেব যেহেতু অষ্টমভাবে, শুভ অশুভ যাই থাকুক না কেন, এখানে দেখবেন সন্তান বা স্ত্রীর থেকে আপনি উপকৃত হতে পারেন এবং নীতিবিরুদ্ধ কাজে আপনার মানসিকতা নিয়ে যাবে। তবে পারিবারিক অশান্তি, মানসিক চাপ মঙ্গলের দৃষ্টি শনির উপরে যদি শুভ প্রভাব যদি ফেলে তাহলে কিন্তু আপনার মধ্যে ধৈর্য, দৃঢ়তা এবং হঠকারী স্বভাবটা আপনাকে হ্রাস ঘটাবে এবং উত্তেজিত একদম হতে দেবে না। তবে অশুভ হলে রেগে গিয়ে কোনো অঘটন আপনি ঘটাতে পারেন, সেখানে এই জায়গাগুলো কিন্তু প্রদান করতে পারে শনিদেব। বৃহস্পতি আপনাদের লাভস্থানে অবস্থান করছে, জাতকের দেখবেন উচ্চাকাঙ্ক্ষাগুলো এখানে ফলবতী হতে পারে এবং সমাজে প্রতিষ্ঠা লাভের ক্ষেত্রে নিয়ে আসতে পারে, ব্যবসায় প্রভূত উন্নতি এখানে ঘটাতে পারে আপনাদের ক্ষেত্রে, চাকুরিতে উন্নতি ঘটাবার জায়গাটা, মামলায় জয় বা অপ্রত্যাশিতভাবে লাভ ঘটাতে পারে, কারণ মঙ্গলের দ্বারা দৃষ্টি পাবে। কারণ রবি মঙ্গল যেরকম, বৃহস্পতি যেরকম রবি বুধ শুক্র মঙ্গলের উপর প্রদান করবে, এই গ্রহগুলিরও দৃষ্টি কিন্তু আপনার বৃহস্পতির উপর পড়বে। সেই কারণে মামলা যদি থেকে থাকলে সেখানে জয়লাভ বা অপ্রত্যাশিত লাভ বা অকস্মাৎ লাভের জায়গাটা কিন্তু আপনাদের লটারি ফাটকা থেকে নিয়ে আসতে পারে। এই সময় যদি বিয়ে যদি আপনাদের ঘটায়, বিশেষ করে যেহেতু একাদশ স্থানে রয়েছে, যেহেতু আপনাদের সপ্তম ভাবকে বৃহস্পতি দেখছে, তাহলে গুণবতী স্ত্রী লাভের জায়গা কিন্তু ঘটাতে পারে। তবে কেতু আপনাদের রাশিভাবে রয়েছে, যেহেতু রাশিভাবে আপনাদের রয়েছে সেই কারণে কিছু না কিছু অশুভ প্রভাব ফেলবে। তবে রাহু যদি শুভ থাকলে কেতুর অশুভ প্রভাব কিছুটা হ্রাস ঘটতে পারে, না হলে কিন্তু জাতক দেখবেন জ্ঞান বা বিচক্ষণতার দ্বারা মন যদি স্থির রেখে জীবনটাকে যদি পরিচালনা করতে পারলে প্রভূত উন্নতি কেতু কিন্তু নিয়ে আসতে পারে এবং কর্তব্য পরায়ণ করাবে, কাজকর্মে উন্নতি লাভ ঘটাবে। তবে রাহুকে জন্মকালীন শুভ বলবান থাকতে হবে, এটা কিন্তু থাকলে তবেই কেতু এই জায়গায় এই ফলগুলো প্রদান করতে পারে। আমি আর দীর্ঘায়িত না করে একটা কথাই বারবার বলবো, আপনাদের শনি অষ্টম স্থানে, শনি কর্মফলদাতা, শনি কাউকে বিলম্বের কারক গ্রহ, দুঃখের কারক গ্রহ এবং কলিযুগের ক্ষেত্রে শনির দ্বারাই কিন্তু এই কলিযুগটি পরিচালিত, রাহুর দ্বারা পরিচালিত। এই শনিকেই সন্তুষ্ট রাখার চেষ্টা করুন এক কথায়, কারণ শনিদেব দিনরাত্রি হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করার কারণে ওনার স্ত্রীর দ্বারা উনি অভিশাপ প্রাপ্ত হয়েছিলেন। সেই কারণে যখনই আপনি হরেকৃষ্ণ মহামন্ত্র এবং কলিযুগের যুগধর্ম যখনই জপ করবেন, আপনার দেখবেন দুর্ভাগ্য আস্তে আস্তে কেটে সৌভাগ্য আপনাকে প্রদান করবে এই হরেকৃষ্ণ মহামন্ত্র। এইটুকু জোর দিয়ে বলতে পারি। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী এই চ্যানেলেই প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদেরকে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।